নিনা তোর মনের কথা উড়ে ওই বাতাসে, কি জানি কি হয়ে গেল মনেরই উল্লাসে। ওরে কি জানি তোর মনের কথা মনেরই হুতাশে, কি জানি কি হয়ে গেল মনেরই উল্লাসে। জানি না মোর বাপ মাও নাই রে আমার দেশে, কি করি মু কোথায় যামু ঘুরি পাগল বেশে। ওরে কি করি মু কোথায় যামু ঘুরি পাগল বেশে। উল্লাস আমার জন্মবৃত্ত, উল্লাস আমার কথা, কেন তুমি দিয়ে গেলে আমার মনে ব্যথা। ঘুরে বেড়াই এখন আমি মনেরই উল্লাসে, ওরে ঘুরে বেড়াই এখন আমি মনেরই উল্লাসে। রকিবউদ্দিন বলে যারে বুঝি নাই তোর কথা, মনের মাঝে দিয়া গেলা আমার কত ব্যথা। এখন আমি ঘুরে বেড়াই মনেরই উল্লাসে, আরে এখন আমি ঘুরে বেড়াই মনেরই উল্লাসে। বাপ মায়ে আছে আমার মনেরই দেশে, দয়াল বাপ মাও আছে আমার মনেরই দেশে। এখন এখন আমি ঘুরে বেড়াই মনেরই হুতাশে, এখন আমি ঘুরে বেড়াই মনেরই উল্লাসে, ওরে এখন আমি ঘুরে বেড়াই মনেরই উল্লাসে।